প্রিয় দর্শক, আমাদের নিয়মিত আয়োজন tbs ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, প্রতিদিন আমরা আমাদের tbs এর যে লিড রিপোর্টটা নিয়ে আলোচনা করি, আজকে আমরা আলোচনা করব যে মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দর, যেটা আসলে বাংলাদেশে গভীর সমুদ্র বন্দর করা নিয়ে কিন্তু আমরা অনেক বছর ধরেই সেটা নিয়ে শুনছি, বিভিন্ন সময় সেটা চেষ্টা করেছে, তো শেষ পর্যন্ত এটা হতে যাচ্ছে এবং সেটা কারা করবে এগুলো নিয়ে tbs আজকে একটি ডিটেল রিপোর্ট করেছে আমাদের tbs এর স্টাফ করেসপন্ডেন্ট চিটাগং অফিসের শাহাদাত হোসেন চৌধুরী। সো দর্শক, আমরা শাহাদাতের সাথে আলোচনা করব যে আসলে গভীর সমুদ্র বন্দর কারা করছে, কবে চুক্তি হবে এবং এটার আসলে প্রয়োজনীয়তাটা কি এবং সেটা কিভাবে বাংলাদেশের ইকোনমিতে কন্ট্রিবিউট করবে। সো দর্শক, আমরা শাহাদাতের সঙ্গে আলোচনা করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। শাহাদাত, আপনাকে tbs ইনসাইটে স্বাগতম।
ধন্যবাদ সাজ্জাদ ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই যে গভীর সমুদ্র বন্দর কারা করবে, কি হচ্ছে, দর্শকদের সঙ্গে শেয়ার করেন যদি।
আমি যদি একটু আমাদের সমুদ্র বন্দর নিয়ে একটু কথা বলি, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর সেটা হচ্ছে চট্টগ্রাম বন্দর। এই চট্টগ্রাম বন্দরে আমাদের যে জাহাজ আসা যাওয়া করে সেখানে একটি নির্দিষ্ট লিমিটের বাইরে আসলে জাহাজ আসতে পারে না। এখানে 10 মিটার ড্রাফট এবং 200 মিটার লম্বা ড্রাফটের জাহাজ আসে, যার ফলে এই যে কম লিমিটের কারণে আমাদের এখান থেকে আমাদের এই বন্দরে কিন্তু যে বড় মাদার ভেসেল গুলো, যেসব মাদার ভেসেল 10,000 12,000 টিউ কন্টেইনার নিয়ে পরিবহন হয়, সেগুলো আসতে পারে না। তো যার ফলে এটার কারণে আমাদের বাংলাদেশের পণ্যগুলো ট্রান্সশিপমেন্ট বন্দর যেমন সিঙ্গাপুর, কলম্বো, পোর্ট ক্যালাং এসব বন্দর হয়ে ইউরোপ, আমেরিকার বন্দরে যেত। তো বাংলাদেশ সরকার একটি সিদ্ধান্ত নেয় যে আসলে আমাদের এই পণ্যগুলো যাতে সরাসরি যাওয়া যায় অথবা এটার অন্য ট্রান্সশিপমেন্ট হাবের মতো যদি আমরা একটা ট্রান্সশিপমেন্ট হাব এখানে আমরা করতে পারি, সেজন্য সরকার মাতারবাড়ি, কক্সবাজারের মাতারবাড়িতে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের একটি পরিকল্পনা নেয় 2000 সালে, এটি আসলে 5 বছর আগে। তো এই প্রকল্পটি চুক্তি হতে যাচ্ছে। আমি আর একটু এখানে তথ্য যোগ করতে চাই। আপনি জানেন যে মাতারবাড়িতে একটি কয়লা বিদ্যুৎ কেন্দ্র সেখানে হয়েছে, মাতারবাড়িতে কয়লা বিদ্যুৎ কেন্দ্র। এই কয়লা বিদ্যুৎ কেন্দ্রের মালামাল এবং কয়লা আনার জন্য এই বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্প থেকেই এখানে একটি চ্যানেল তৈরি করা হয়েছে। চ্যানেল মানে হচ্ছে যেই পথ দিয়ে জাহাজ আসা যাওয়া করে এবং সেই চ্যানেলের পাশে ব্রেক ওয়াটার ঢেউ নিরোধক বাঁধ তৈরি করা হয়েছে। একটি বন্দর তৈরি করার যে প্রধান যে অবকাঠামো, সেই অবকাঠামো আসলে আগে থেকেই সেখানে হয়ে আছে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রকে কেন্দ্র করে। এবং এখানে এই চ্যানেল দিয়ে ইতিমধ্যে 161টি জাহাজ এখানে এসেছে। এটি একটি বন্দরের জন্য একটা বড় সুযোগ যে বন্দর নির্মাণ হওয়ার আগেই সেখানে বিদ্যুৎ কেন্দ্রের মালামালের জন্য যে কাঠামো দরকার সেটা হয়ে আছে।
অবকাঠামো, যে অবকাঠামোগুলো আসলে দরকার সেটা পরে করা লাগলেও বাট সেটা আগে হয়েছে, সেটা গুড থিং। সো এই যে চুক্তিটা, পোর্টটা আসলে কারা নির্মাণ করবে, কাদের সঙ্গে কথা হচ্ছে, চুক্তি হচ্ছে?
জি জি এই বন্দরটি নির্মাণ করবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। জাপানের জাইকার অর্থায়ন আছে সেখানে, বাংলাদেশ সরকারের অর্থায়ন আছে এবং সড়ক বিভাগেরও সেখানে অর্থায়ন আছে। তো যেই দুটি প্রতিষ্ঠানের সাথে বন্দর চুক্তি করতে যাচ্ছে প্রথম ফেজের কাজের জন্য, জাপানের পেন্টাওশান লিমিটেড এবং টিএ কর্পোরেশন, এই প্রতিষ্ঠানটির সাথে বাংলাদেশ চট্টগ্রাম বন্দর আগামী 22 তারিখ ঢাকায় চুক্তি করবে। প্রথম যে ফেজ ওয়ানে যে কাজটি হবে, 300 মিটার মাল্টিপারপাস বার্থ তৈরি করা হবে, যেখানে কন্টেইনার এবং বাল্ক ক্যারিয়ার জাহাজ ভিড়তে পারবে। এছাড়া 460 মিটারের কন্টেইনার বার্থ তৈরি করা হবে, যেখানে বড় কন্টেইনার জাহাজ ভিড়তে পারবে। এটি আসলে 2029 সালের মধ্যে এই বন্দরের প্রথম পর্যায়ের কাজ শেষ হবে। এছাড়া আরো বিভিন্ন ধাপে ধাপে ফেজ 2, ফেজ 3-তে সেখানে ভূমি অধিগ্রহণ আছে, সেখানে টাগবোট সহ আরো অন্যান্য অবকাঠামো আছে, অন্যান্য ইকুইপমেন্ট আছে। এবং এই বন্দরের সাথে সড়ক পথে পণ্য পরিবহনের জন্য বিশেষ করে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের কে সংযুক্ত করার জন্য 28 কিলোমিটারের এক সড়ক নির্মাণ করবে, যেটা বন্দর থেকে পণ্য সেই সড়ক হয়ে দেশের বিভিন্ন প্রান্তে যাবে। এই হচ্ছে মোটামুটি প্ল্যান।
আচ্ছা
প্রথম পর্যায়ে যে ব্যয়টি হবে, প্রথম পর্যায়ে যে কাজটি হবে সেটি 2029 সালের মধ্যে শেষ হওয়ার কথা রয়েছে। এবং এটি যদি হয়ে থাকে, আমরা যে চট্টগ্রাম বন্দর যেভাবে
আচ্ছা, এটা ধরেন যে এই কোশ্চেনটা যদি করি যে এটা ধরেন যে ডিপসি পোর্টটা করলে এখন আমাদের যেমন হচ্ছে যে আপনার কলম্বো বা সিঙ্গাপুর যেটা বললেন যে মাদার ভেসেলে ওই পর্যন্ত যেতে হয়, তারপরে হচ্ছে মাদার ভেসেলে করে এটা ইউরোপ আমেরিকা আমরা রপ্তানি করে থাকি। তো এই মাতারবাড়িতে যখন ডিপসি পোর্ট হবে তখন কি এখান থেকেই মাদার ভেসেলে বাংলাদেশের গুডস ইউরোপ আমেরিকা যেতে পারবে?
আপনি যেটা বললেন যে আমরা যে বর্তমান চট্টগ্রাম বন্দর দিয়ে পণ্য ইউরোপে পাঠাই, প্রথমে আমাদের চট্টগ্রাম বন্দর থেকে যে ট্রান্সশিপমেন্ট বন্দর সিঙ্গাপুর, পোর্ট কেলাং বা কলম্বোতে যেতে হয়। আমাদের মাতারবাড়ি বন্দর যখন চালু হবে তখন এই ট্রান্সশিপমেন্ট, এটাই হবে আমাদের ট্রান্সশিপমেন্ট পোর্ট। এখান থেকে সরাসরি ইউরোপ, আমেরিকার পৃথিবীর সকল বন্দরে 10,000 12,000 কন্টেইনার বহনকারী জাহাজ চলাচল করতে পারবে।
আচ্ছা
আমাদেরকে সরাসরি এখন যদি আমরা যদি ইউরোপে আমেরিকায় একটি কন্টেইনার পাঠাতে আমাদের সময় লাগে 45 দিন, সেটা অলমোস্ট অর্ধেকে নেমে আসবে এবং পরিবহন সময়, পরিবহন খরচ কমে আসবে 57%। কারণ আপনি জানেন যে ছোট জাহাজে করে পণ্য পাঠাতে গেলে এটার এক ধরনের খরচ, যখন একসাথে অনেকগুলো কন্টেইনার পরিবহন করা তখন সেটার খরচ কমে আসবে। আমরা ব্যবসায়ীদের থেকে যেটা জানতে পেরেছি, পরিবহন খরচ কমে আসবে প্রায় 57% এবং সময় কমে আসবে 67%। কারণ সময় যদি আপনার 2 মাস সময় লাগে, সেক্ষেত্রে এক মাসের চেয়েও কম সময়ের মধ্যে একটি জাহাজ গন্তব্যে যেতে পারবে।
আচ্ছা, তো খরচ এবং সময় কমবে, যেটা আসলে বাংলাদেশের ব্যবসায়ীদের ক্ষেত্রে স্পেশালি যারা আমদানি এবং রপ্তানি করে থাকেন তাদের জন্য এটা একটা অনেক সুখবর, যেটা আসলে কম্পিটিটিভ হওয়ার ক্ষেত্রে আমাদের যেটা আমরা পিছিয়ে আছি, যে ভিয়েতনাম থেকে ধরেন যে আমেরিকা পণ্য যাওয়া বা বাংলাদেশ থেকে যাওয়া, এটা অ্যাটলিস্ট ধরেন যে বাংলাদেশের 2 সপ্তাহ বেশি লাগে। সো এখানেও বাংলাদেশের একটা ভালো ফলাফল বাংলাদেশ পাবে আশা করি। তো এখানে টোটাল এই প্রকল্পে খরচ কত, যেটা ফার্স্ট ফেজ বলছেন আপনি, টোটাল খরচ কত এবং এখানে কার কত অংশ? এখানে জাইকা একটা অংশ লোন দিচ্ছে, রাইট?
যে এখানে জাইকার একটি অলমোস্ট অর্ধেকের মতো জাইকার লোন আছে, এছাড়া সড়ক বিভাগ একটা অংশ আছে এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের অংশ আছে। সব মিলিয়ে 24,300 কোটি টাকা। আমরা যে প্রথম ফেজের যে কাজটি হবে সেটি আসলে জাইকারই সহায়তা 6,197 কোটি টাকা যে প্রথম ফেজে কাজ হবে সেটি জাইকার অর্থায়ন।
আচ্ছা, জাইকা অর্থায়নটা কি অর্থায়ন? এটা কি কমার্শিয়াল লেন্ডিং, জানেন আপনি এটা?
এটা ঋণ চুক্তি, ঋণ সহায়তা, এটা অন্যতম।
আচ্ছা, ওকে। তো এখানে আপনারা ধরেন যে যেটা আপনি যদি কক্সবাজার থেকে তারপরে যে আপনি ঢাকাতে বা চট্টগ্রামে যাওয়া আসা, তো এই যে যে রাস্তাটা আছে আপনার চিরং টু কক্সবাজার, এই রাস্তা তো মানে তখন যে এটার প্রেশার বাড়বে সেটা তো নেওয়ার মতো না, এই রাস্তাটা তো আপনার 4 লেনও ইভেন না। তো এখানে কি কোনো কাজ হবে?
এটি আসলে প্রাথমিকভাবে যে 28 কিলোমিটার রাস্তা তৈরি করা হবে, এটি তো বন্দরের সাথে চট্টগ্রাম কক্সবাজার সড়কের সাথে সংযুক্ত করবে। এখন চট্টগ্রাম থেকে কক্সবাজারের যে সড়কটি, এটি আসলে এটি দুই লেনের সড়ক। সরকার নিশ্চয়ই পরবর্তীতে এটাতে উদ্যোগ গ্রহণ করবে, অথবা সরকারের পরবর্তীতে প্ল্যান আছে যে এই সড়কটাকে আরো কিভাবে বাড়ানো যায়।
আচ্ছা, আর হচ্ছে যে আপনার এই যে ডিপ সি পোর্ট, এটা হলে এটা ধরেন যে বাংলাদেশে সবসময় যে কথাটা বলে যে একটা আঞ্চলিক আপনার কেন্দ্র হবে, হাব হবে, তো এরকম কি ধরেন যে সেগুলো হওয়ার সম্ভাবনা আছে বা কারা হতে পারে এগুলো নিয়ে নিশ্চয়ই চিটাগং পোর্ট অথরিটি বা অন্যদের কোনো আপনার এস্টিমেট অ্যানালাইসিস এগুলো আছে কিনা?
আপনি যে কথা বললেন যে এটি আসলে আঞ্চলিক হাব হবে কিনা, আমাদের আপনি জানেন যে এখানে আমাদের যে ভারতের যে সেভেন সিস্টার যে 7টি প্রদেশ আছে, সেই প্রদেশে আসলে আশপাশে সেই প্রদেশে আসলে কোনো বন্দর নেই। সেগুলো সেই পথের পণ্য আপনার ট্রান্সশিপমেন্ট বন্দর বিশেষ করে সিঙ্গাপুর, কলম্বো হয়ে আসা যাওয়া করে। আমাদের এই মাতারবাড়ি বন্দরের মাধ্যমে এই সেভেন সিস্টারের যে পণ্যগুলো সেখানে আসতে পারবে। বিশেষ করে আশপাশের যে দেশগুলো আছে, মায়ানমার সহ প্রতিবেশী যে রাষ্ট্রগুলো, সেই রাষ্ট্রগুলোর পণ্য এখানে আসতে পারে।
নেপাল ভুটান ল্যান্ডলকড আছে, হ্যাঁ।
বন্দর কর্তৃপক্ষ এবং সেই খাতের ব্যবসায়ীরা বলছে যে আমাদের যে প্রতিবেশী যে রাষ্ট্রগুলো, সেই রাষ্ট্রগুলোর পণ্য এখানে আসতে পারবে। এবং এই যে আসা যাওয়ার ক্ষেত্রে যে আমাদের যে ছোট জাহাজে করে তাদের দেশে পৌঁছানো, বিশেষ করে ফিডার ভেসেল, সেই ফিডার ভেসেলের মুভমেন্টও বাড়বে এবং এই যে এই অঞ্চলকে ঘিরে আসলে দেশের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে আমাদের শিপিং কানেক্টিভিটিটা তৈরি হবে।
আচ্ছা, তো এটা আপনার 2029 সালে প্রথম পর্যায় শেষ হবে, দ্বিতীয় পর্যায় শেষ হবে কবে?
এর মধ্যে বন্দরের যে জেটি নির্মাণ, এটা আসলে ফেজ 1 এর মধ্যে আছে। এছাড়া আর যে অন্য যে কাজগুলো আছে, যে ল্যান্ড অ্যালোকেশন বা হচ্ছে ভেসেল যেগুলো, সেগুলো এই সময়ের মধ্যে তারা সম্পন্ন করবে।
আচ্ছা, বাট মেইন কাজটা প্রথম পার্টের মধ্যেই আছে, ফার্স্ট ফেজেই আছে।
এই সময়ের মধ্যে আসলে ধাপে ধাপে করবে। এটা কোন সময়ের মধ্যে আসবে এটা আসলে এখনো জি, মেইন কাজটা প্রথম পার্টির মধ্যে আছে 29 সালের মধ্যেই।
আচ্ছা, তো এখানে কি আপনার আমরা আলোচনা
এবং যে 29 সালের মধ্যে,
বলেন প্লিজ।
জি বলেন।
না, আমরা আলোচনা একদম শেষ পর্যায়ে। তো
হ্যাঁ, মানে এই 2029 সালের মধ্যে যে কাজ, 2029 সালের মধ্যে যে আমাদের যে জেটি টার্মিনাল তৈরি হবে, সেগুলোর সেই সময়ের মধ্যে আসলে অন্য যে বাকি কাজগুলো, যে সড়ক নির্মাণ সহ যে আমাদের যে ইকুইপমেন্ট, ভেসেল, যে বন্দর পরিচালনার যে ভেসেল, এগুলো এই সময়ের মধ্যে হয়ে যাবে বলে আশা করছে বন্দর।
আচ্ছা, তখন কি ধরেন যে এই যে কর্ণফুলী টানেল যেটা চিটাগংয়ে আপনাদের বাংলাদেশের আসলে একমাত্র টানেল বলতে পারেন নদীর নিচে, তো সেখানে কি আপনার এই টানেলটার ব্যবহারটা বাড়বে যদি এই যে ডিপ সি পোর্ট অ্যাক্টিভিটিসটা বাড়লে?
আপনি জানেন যে এই যে কক্সবাজারের মহেশখালীতে যে সমুদ্র বন্দরটি তৈরি হয়েছে, এটি জাপানের বিগ বি ধারণার আলোকে এটি হচ্ছে। বিগ বি ধারণাটা হচ্ছে বঙ্গোপসাগরের মোহনাকে, বঙ্গোপসাগরের কাছাকাছি এই অঞ্চলকে কাজে লাগিয়ে এখানে অর্থনৈতিক হাব তৈরি করা যায় কিনা, সেটি আসলে বিগ বি। এই বিগ বি ধারণার মধ্যে এখানে একটি যে সমুদ্রের পাশ দিয়ে যে মেরিন ড্রাইভ, সেই মেরিন ড্রাইভ প্রকল্পটিও আসলে সরকারের বিবেচনায় এই বিশেষ করে কর্ণফুলী টানেল হয়ে সড়কটি যে কক্সবাজারে গিয়েছে, সেখানে একটি মেরিন ড্রাইভ করার পরিকল্পনা আছে। সেটি যদি হয়ে থাকে তাহলে এই বন্দরের পণ্য কর্ণফুলী টানেল হয়ে দেশের বিভিন্ন, বিশেষ করে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে সংযুক্ত করবে। সেক্ষেত্রে কর্ণফুলী টানেলের ওপারে যে মেরিন ড্রাইভ, সেটি নির্মাণ করতে হবে। এটি সরকারের যে উন্নয়ন পরিকল্পনার মধ্যে রয়েছে।
শাহাদাত, আপনাকে অসংখ্য ধন্যবাদ tbs ইনসাইটে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ সাজ্জাদ ভাই।
প্রিয় দর্শক, আমরা আলোচনা করলাম যে গভীর সমুদ্র বন্দর মাতারবাড়িতে হচ্ছে এবং জাপানের দুইটা কোম্পানির সঙ্গে চুক্তি হচ্ছে এই মাসেই, যেটা হচ্ছে কনস্ট্রাকশন কাজ শুরু হবে। এটা বাংলাদেশের জন্য আসলে একটা গেম চেঞ্জার হতে পারে, যে একটা ডিপ সি পোর্ট যে আমাদের দরকার, অনেক দিন ধরে কথা হচ্ছে, তো এটা শেষ পর্যন্ত এটা বাস্তবায়নের যে বাস্তবায়ন হতে যাচ্ছে, এটা খুবই ভালো খবর। এবং আমাদের যেটা পণ্য পরিবহনের সময় এবং খরচ সিগনিফিক্যান্টলি কমে যাবে, যেটা বাংলাদেশের কিন্তু বিজনেস কমিউনিটিকে আরও কম্পিটিটিভ করে তুলবে, যেটা আমরা দেখছি যে আসলে ভোলাটাইল ওয়ার্ল্ডে যে ট্রেড ওয়ার চলছে বিভিন্ন ধরনের, বেসিক্যালি ডোনাল্ড ট্রাম্পের আসার পরে, তো এগুলো কিন্তু দর্শক এই যে এই ধরনের খরচ কমানো বিভিন্নভাবে, এটা এভাবে করেই কিন্তু আসলে এখন আপনি কোম্পানিগুলোকেই সার্ভাইভ করতে হবে, এফিসিয়েন্সি বাড়াতে হবে, প্রোডাক্টিভিটি বাড়াতে হবে, টাইম কম ইউজ করতে হবে। সো এটা যদিও 2029 সালের মধ্যে টার্গেট, তো খুব বেশি দূরে নাই, 4 বছর। আমরা আশা করি এগুলো যথাসময়ে বাস্তবায়িত হবে। দর্শক, আজকে এ পর্যন্তই। আমাদের আলোচনা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।